প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন বক্তব্যের পর ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পুনর্বাসন প্রশ্নে উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতি। জাতীয় নাগরিক পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ তার ফেসবুক স্ট্যাটাসে দাবি করেছেন, ক্যান্টনমেন্ট থেকে ভারতের পরিকল্পনায় রিফাইন্ড আওয়ামী লীগ নামে আওয়ামী লীগকে পুনর্বাসিত করার ষড়যন্ত্র চলছে। এমন দাবির পর আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, জাহাঙ্গীরনগর, বেগম রোকেয়া ও ইসলামী বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রধান উপদেষ্টার বক্তব্যের নিন্দা জানিয়ে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম আওয়ামী লীগ ও তাদের সব সহযোগী সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধের দাবি তুলেছেন। নির্বাচন বা রাজনীতির বিষয়ে সেনাবাহিনীর কোনো মতামত দেওয়ার এখতিয়ার নেই বলেও মন্তব্য করেছেন সাবেক এই উপদেষ্টা। এদিকে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফ্যাসিস্টদের ফেরা জনগণ মেনে নেবে না। অন্যদিকে বিএনপি নেতা রুহুল কবির রিজভী বলেছেন, বিচার শেষে দেশবাসী চাইলে ফিরতে পারে আওয়ামী লীগ। তবে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান স্পষ্ট ভাষায় বলেছেন, পলাতক স্বৈরাচারের দোসরদের পুনর্বাসনের সুযোগ দেয়া যাবে না। দেশের রাজনীতি হঠাৎ করে এমন উত্তপ্ত হয়ে ওঠার রহস্য খুঁজতেই আজ আমাদের আলোচনা।
আওয়ামী লীগকে পুনর্বাসিত করবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি যথার্থই বলেছেন যে পতিত স্বৈরশাসকদের পুনর্বাসন করবার কোনো সুযোগ নাই, সুযোগ দেওয়া যাবে না। কেন সুযোগ দেওয়া যাবে না? কেবল জুলাই আগস্টের গণহত্যার দায় আপনার পতিত স্বৈরশাসকদের না, এর বাইরেও আপনার গত পনেরো ষোলো বছর ধরে বাংলাদেশে আপনার অসংখ্য রাজনৈতিক নেতাকে আপনার হত্যা করা হয়েছে, অসংখ্য রাজনৈতিক নেতা কর্মীকে আপনার গুম করা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীকে আপনার জেলে ভরা হয়েছে, লক্ষ লক্ষ নেতা কর্মীর বিরুদ্ধে মিথ্যা বানোয়াট গায়েবী মামলা দিয়ে আপনার জুলুম করা হয়েছে, রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, গণতন্ত্র হত্যা করা হয়েছে, আপনার নির্বাচনী ব্যবস্থা ধ্বংস করা হয়েছে, অর্থনীতি ধ্বংস করা হয়েছে, দুর্নীতি লুটপাটের স্বর্গরাজ্যে পরিণত করা হয়েছে বাংলাদেশকে। তো আপনার এত কিছুর দায় তো আওয়ামী লীগকে নিতে হবে এবং ফলে সঙ্গত কারণেই জুলাই আগস্ট মাসের এই রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে যে এই যে আমরা বলি যে নতুন বাংলাদেশে আমাদের যাত্রা শুরু হলো, এই নতুন বাংলাদেশে আপনার এই আপনার এই সকল আপনার অপকর্মের দায়, সকল হত্যাকাণ্ডের দায় যেই দলের উপর বর্তায়, সেই দলকে বাংলাদেশের মাটিতে
সেটা ঠিক আছে, একটি বাস্তবতা, কিন্তু আপনাদের দলের পক্ষ থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধের ব্যাপারে কোনো স্ট্যান্ড আছে?
তো নিষিদ্ধ থাকবে না নিষিদ্ধ থাকবে সিদ্ধান্ত নেওয়ার মালিককে, সিদ্ধান্ত নেওয়ার মালিক জনগণ।
জনগণ
তো জনগণের আপনার জনগণের আপনার
না, জনগণ তো না বাবুল ভাই, জনগণকে তো সিদ্ধান্ত নিতে হলে একটা নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ছাড়া তো জনগণ অন্য কোনো পন্থায় কি নিতে পারে?
হুম না, তার আগে তার আগে আপনার হলো যে আপনার আওয়ামী লীগকে নিয়ে আমরা নির্বাচন করতে চাই কি চাই না, তাই তো?
এই যে প্রধান উপদেষ্টা আজকে বললেন,
যেমন ধরুন যে প্রধান উপদেষ্টা বলছেন যে আপনার উনি নিষিদ্ধ করতে চান না, আমাদের সেনাপ্রধান উনি বলছেন উনি ইনক্লুসিভ ইলেকশন চান, তাই তো?
হুম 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 হুম
এবং সম্ভবত আমাদের দলের পক্ষ থেকেও কখনো কখনো বলা হয়েছে যে আমরা আমরা নিষিদ্ধ করার পক্ষে না, এটা বলা হয়েছে এর আগে এর আগে বলা হয়েছে।
জি বলা হয়েছে। হুম
আমার ধারণা সেটা পাঁচই আগস্টের আপনার এই যে একটা অভ্যুত্থান, অভ্যুত্থান পরবর্তী যে পরিস্থিতি, এটা তো আপনাকে স্বীকার করতেই হবে যে অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে আপনার বাংলাদেশে আমাদের আপনার দেশপ্রেমিক সেনাবাহিনীর কিন্তু একটা আপনার অংশগ্রহণ, তাদের একটা ভূমিকা, এটা কিন্তু অস্বীকার করবার কোনো জো নাই, তাই তো?
হুম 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 হুম
এবং পাঁচই আগস্টে আপনার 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 শেখ হাসিনা আপনার অভ্যুত্থানের আপনার প্রেক্ষিতে পালিয়ে যাবার পরে আপনার ক্যান্টনমেন্টে আপনার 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 মেজর রাজনৈতিক এই সব কিছুর পেছনে তো আপনার সেনাবাহিনীর তো একটা অংশগ্রহণ, সেনাবাহিনীর তো একটা ভূমিকা, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না, তাই না?
দলগুলো জি, এবং এখনো রাষ্ট্রে ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেনাবাহিনী।
হ্যাঁ হ্যাঁ। ফলে আপনার বাংলাদেশে আপনার যে
ব্যক্তিগত মতামত কিনা যে সেনাবাহিনীর রাজনৈতিক এই এই মতামত দেওয়ার এখতিয়ার নাই, নাকি আপনারা দলের পক্ষ থেকে এটিকে এন্ডোর্স করেন? এটি একটি উত্তর দেবেন। আর যেটি বাবুল ভাই বলল,
আমরা হাসনাত আবদুল্লাহর পোস্ট দেখেছি, কিন্তু যেটা মানে কমন এথিক্স সেটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি বা যে কোনো দেশের রাজনীতিতে রাজনৈতিক দল এবং জনগণই ঠিক করবে সেই দেশের রাজনৈতিক ভবিষ্যৎ। সেনাবাহিনী তারা আমাদের সভারেন্টি ফোর্স এবং তারা আমাদের দেশের সার্বভৌমত্ব রক্ষা করবেন, এটাই এটাই ঔচিত্য। এবং এই ধরনের যখন পরিস্থিতি বাংলাদেশে যেটা চলছে, পুলিশ কাজ করছে না এই মুহূর্তে, ক্রিয়াশীল নাই, তখন তারা কিছু কিছু ক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার ক্ষেত্রে ভূমিকা রাখবেন। এইটুকু আমরা তার সীমা মানে ভূমিকাটা সীমা সীমিত রাখতে চাই, কারণ আমরা দেখেছি যখন যখন রাজনীতিতে সেনাবাহিনীর ভূমিকা রাখে বা ভূমিকা রাখতে চায় তখন সেটা কি হয়, কি দাঁড়ায় জিনিসটা। বাংলাদেশে এক এগারো ঘটেছে, এর আগে সামরিক শাসন ছিল, এগুলোর বিরুদ্ধেই তো আমাদের গণতান্ত্রিক সংগ্রাম। তো এই গণতান্ত্রিক সংগ্রাম প্রক্রিয়ায় সেনাবাহিনীর মানে একটা বাহিনী হিসেবে তারা তাদের ভূমিকা থাকবে কি না এটা নিয়ে আমি ঠিক মনে করি যে তাদের রাখা উচিত না, বরং তারা দেশের সার্বভৌমত্ব এবং জনগণের পক্ষের যে কোনো সিদ্ধান্তের পক্ষে তাদের থাকা উচিত। জনগণকে ডিকটেট তারা করবে না, আমি আশা করি যে তারা সেটা করছেন না। কিন্তু মানে এখন যদি আমরা এটা এরকম বলি যে সেনাবাহিনী কেন মন্তব্য করবে না রাজনীতি নিয়ে, তাহলে এটা তো এটা তো পাকিস্তান না, কিংবা এটা আপনি ধরুন ইন্ডিয়ায় কি সেনাবাহিনী রাজনীতি নিয়ে মন্তব্য করে? যদিও ইন্ডিয়ান সেনাবাহিনী বাংলাদেশ প্রশ্নে মন্তব্য করে, কিন্তু এমনি ইন্ডিয়ার রাজনীতি নিয়ে কিন্তু খুব একটা মন্তব্য করেন না। বা এটা কোনো গণতান্ত্রিক দেশে সেভাবে আপনি দেখবেন না, এটা চর্চাটা ভালো না যে সেনাবাহিনীর মধ্যে যখন রাজনৈতিক অ্যাম্বিশন তৈরি হয় তখন সেটা খুব একটা ভালো দিকে যায় না। এবং আমি যতটুকু জানি যে সেনাবাহিনীর ঊর্ধ্বতন এবং মধ্যম পর্যায়ের অফিসার যারা আছেন তারাও রাজনীতি থেকে একটু দূরেই থাকতে চান। হ্যাঁ, তারা তাদের রাজনৈতিক সেই অর্থে অ্যাম্বিশন নাই, তারা দেশের নিরাপত্তা এবং অন্যান্য বিষয় এগুলোতে দেখতে চান। ফলে এখন যে পরিস্থিতি, এটা তো কোনো এক এগারো পরবর্তী পরিস্থিতি না, যে মানে বাংলাদেশ তো এখন এক এগারো পরবর্তীতে পরিস্থিতি নাই যে সে একটা সামরিক সমর্থিত সরকার বা সেনা সমর্থিত সরকার ক্ষমতায় আছে এবং সেনাবাহিনী বিভিন্ন বিষয়ে মতামত রাখবে এবং সেই অনুযায়ী দেশ চলবে, কিংবা এটা তো বার্মা না যে পার্লামেন্টে এত পার্সেন্টেজ অফ সিট এটা সেনাবাহিনীর জন্য থাকবে।
এই মুহূর্তে আসলে বাংলাদেশের অবস্থাটা কিরকম?
এই মুহূর্তে সকল দলের ঐক্যমত্যের ভিত্তিতে সেটা একটা জায়গায় পৌঁছাবে এবং তার ভিত্তিতে আমরা সংস্কার কার্যক্রম এবং তারপরে নির্বাচন, যে ডিসেম্বর টু মার্চের যে সময়টা, এর মধ্যে সীমিত থাকবে। এখন প্রশ্নটা এরকম যেন না হয় যে আমরা সেনাবাহিনী বনাম জনগণ, এইভাবে আমরা যেন ঠেলে না দিই।
না, সেটা তো আপনাদের একজন আপনাদের একজন দায়িত্বশীল নেতা যখন বলছেন যে তার এখতিয়ার নাই, এই এখতিয়ার কে ডিসিশনটা দেবে, কার কি জুরিসডিকশন, এই ডিসিশন
গতকালকে তিনি তো তিনি তো একটা অত্যন্ত পাওয়ারফুল বর্গ, এরকম মনে করার কোনো কারণ নাই। রাজনৈতিক দলগুলোকে ভোট দিলেই তারাই পুরো জনগণ ওর মধ্যে রিজলভ হয়ে যায়, রিজলভ হয় না কিন্তু, জনগণ সবসময় আলাদা থাকে। ফলে জনগণ ঠিক করবে এটা শুধু কথার কথা না, বরং আসলেই ঠিক করবে। অনেক পদ্ধতি আছে, শুধু নির্বাচন না, আপনি গণভোট থেকে শুরু করে এই যে জনগণ রাস্তায় নেমে আসলো পাঁচ তারিখ, এটা কি জনগণ ঠিক করে নাই? আপনি জনগণ নামক যে ধারণা
না, সেইখানে তো সেইটাই বলছি, পাঁচ তারিখের সেই জায়গাটিতে জনগণের যেমন ভূমিকা রয়েছে, সেই সাথে আপনাদের ছাত্ররাও কিন্তু সেনাবাহিনীকে অকুণ্ঠ প্রশংসা করেছেন করেছেন সেই বাস্তবতাটাকে আপনাকে কিন্তু কম্প্যারিজন করার সময় পৃথিবীতে এখানে এটা ঘটছে, এটা একটা খুব নর্মেটিভ আলোচনা করলে কিন্তু আলোচনা যাবে না।
করেছি, হ্যাঁ, তো আমরা অস্বীকার করছি না।
এখনো ম্যাজিস্ট্রেসি পাওয়ার তারা তারা হোল্ড করছে, তারা পাঁচই আগস্টের আলোচনার ক্ষেত্রে তারা এক ধরনের আপনার সমন্বয় করেছে আমরা শুনেছি।
হুম হুম হুম
এবং আবার আজকে একটি বক্তব্য দেখলাম যে আপনাদের উপদেষ্টা বলেছে যে সেনাপ্রধানের বক্তব্যটা অনেকটা এরকম ছিল যে আমি বুকে পাথর দিয়ে আসলে ডক্টর ইউনূসকে আপনার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা হিসেবে মেনে নিলাম। এটি আমরা জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার একটা ইন্টারভিউতেও দেখলাম। তো সব মিলিয়ে সেনাবাহিনীর সাথে রাষ্ট্রের কোনো এরকম ভুল বোঝাবুঝির জায়গাতে হচ্ছে
না না একদমই না। সেটা হয় তাহলে সেটা তো সে একজন ব্যক্তির বিরুদ্ধে কথা, সেনাবাহিনী পুরো বাহিনীর বিরুদ্ধে না। আমি তো পুরো বাহিনীর ভূমিকা আমরা দেখেছি, পুরো বাহিনী তো জনগণের পক্ষে ছিল। আমি নিজে উত্তরায় ছিলাম এবং আমি দেখেছি তারা কিভাবে সরে দাঁড়িয়ে জনগণকে যেতে দিয়েছে, এগুলো তো বাস্তব। ফলে এই সবটাই আছে। হ্যাঁ, এখন নতুন পরিস্থিতিতে কোন এই ধরনের কোনো পরিস্থিতি ডেভেলপ করছে কিনা যেখানে সেনাবাহিনী রাজনীতিকে ডিকটেট করতে চাচ্ছে, এটা হচ্ছে প্রশ্ন। আমি আমি মনে করছি যে এখনও সেই সেই ধরনের ব্যাপার নাই।
সেরকম আপনার মনে হয় কি?
তবে যদি এ ধরনের কোনো বৈঠক হয়ে থাকে যেটা রেফারেন্স হাসনাত আবদুল্লাহ দিয়েছেন এবং সেখানে তিনি
আপনাদের দলের ভিতরে এই বৈঠক নিয়ে কোনো আলোচনা হয়নি, শুধু ফেসবুক পোস্টে দেখেছেন।
না এটা নিয়ে না এটা নিয়ে আমি বলছি
আপনারা দলীয়ভাবে জানতেন কিনা তিনি যাবে?
আমি তিনি আমাদের দলের একজন দায়িত্বশীল নেতার বাইরেও তিনি কিন্তু জুলাই অভ্যুত্থানের একজন ছাত্রনেতা, মানে ছাত্রনেতা হিসেবে তিনি কোথাও আমন্ত্রিত ছিলেন কিনা কিংবা অনানুষ্ঠানিকভাবে বসেছিলেন কিনা বসতেই পারেন, কিন্তু সেটা তিনি তারপরে পরিষ্কার করেছেন যে তিনি এই ধরনের যদি কোনো প্রস্তাব দিয়ে দেওয়া হয়ে থাকে তিনি সেটা মানে রাজি হয়ে থাকবে কিনা। এক এই প্রশ্ন তিনি বলেছেন, খুব স্পেসিফিক প্রশ্ন যে কোনো রিফাইন্ড আওয়ামী লীগও এই মুহূর্তে আসার মতো কোনো বাস্তবতা নাই। এই হলো দুটো সিম্পল জিনিস।
বাস্তবতা নেই।
আমরা জিনিসটা হচ্ছে আওয়ামী লীগের নিয়ে আমরা যদি সেনাবাহিনী নিয়ে আলাপ করি তাহলে কিন্তু ওই প্রধান যে কনটেক্সট
না না, যেহেতু প্রপোজিশনটা সেনাবাহিনীর সামনে এনেছে সে কারণে সেনাবাহিনীকে আপনাকে আলোচনায় আনতে হচ্ছে।
আর এটা কি আচ্ছা ধরুন যেমন হাসনাত আবদুল্লাহ নিজে গেছেন, এটা পুরো সেনাবাহিনী বাহিনী হিসেবে বসেছে কিনা সেটাও তো আমরা জানি না।
আমরা জানি না, আমরা তো উনি তো কোনো উত্তর নেই
এমনকি তুষারও যেটা বলছেন সেগুলোতেও যোগসূত্র মেলানো বেশ কঠিন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ নেতা উনি যেটা বলেছেন, তিনি এই ছাত্র যুব আন্দোলনের অগ্রভাগে ছিলেন এবং এখন তিনি একটা রাজনৈতিক দলের নেতা, সুস্পষ্টভাবে ঘোষিত একটা রাজনৈতিক দলের। এখন ওনার বক্তব্যকে কিন্তু রাজনৈতিকভাবেই গ্রহণ করতে হবে, ব্যক্তির বক্তব্য হিসেবে গ্রহণ করার সুযোগ নেই।
ব্যক্তির বক্তব্য হিসেবে।
যদিও
নির্বাচন বা রাজনীতির বিষয়ে সেনাবাহিনীর কোনো মতামত দেওয়ার এখতিয়ার নেই, তার মানে বাহিনীকে উনি বলেছেন, ওনার ফ্রেজিংটা বাহিনী,
সেটা পরে না, সেটা তো পরে, কিন্তু তার আগে তার আগেও যদি বলেন, এটা একটা দীর্ঘ পোস্টার যে ক্যান্টনমেন্টে তাকে গিয়ে এটা বলা হচ্ছে, তো সেখানে অনেকগুলো বক্তব্য চলে আসে। ক্যান্টনমেন্ট অ্যাজ এ সাইট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জায়গা, এবং আপনি যদি বলেন যে আমাকে ক্যান্টনমেন্টে নিয়ে যাওয়া হয়েছে, সেটা কিন্তু বহু অর্থ বহন করে, তাই না? এগুলো আমাদের রাজনীতিতে ভালো শব্দ না। এবং আপনি একটু আগে দেখেন আমাদের কথার মধ্যেও কিন্তু আমরা স্পষ্টতা তৈরি করতে পারছি না, পোস্টেও কিন্তু সেটা স্পষ্ট না। আপনি তো পরের অংশে আসছেন যে কে কি করবে না করবে, যেটা তুষারও বলছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনাকে কে ডেকে নিয়ে গেল? আর আমরা কি আলোচনা পুরো সেনাবাহিনী বনাম করব? আবার সেনাবাহিনীর ভিতরে একাধিক প্রতিষ্ঠান আছে যারা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নিরাপত্তা সহ অন্যান্য বিষয় দেখেন, তাদেরকেও কি ডেকেছিল? যেটা আমাদের পুরনো বিভিন্ন সময়ের খুব ভালো অভিজ্ঞতা নেই বা বিভিন্ন সময় আলোচনা করি, নাকি বিশেষ নীতি নির্ধারক কেউ ডেকেছিলেন? কারণ সেনাবাহিনীর সবাই তো পলিসি মেকার না, রাজনীতির মতো তারও বিভিন্ন লেয়ার এবং বিভিন্ন স্তরে তারা পলিসি মেকিং করেন। এটা এক। দুই হলো যে এটা তো বাস্তবতা যে এই বর্তমান যে পরিস্থিতিতে আমরা আছি সেটা সেনাবাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন অংশীজন, এবং এই যদি রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ নেতারা, ধরুন আমি যদি ওইভাবেই বলি পদ ধরে সেনাপ্রধানের সঙ্গে কথা বলেন, তাতে তো আমি অসুবিধার কোনো কিছু দেখি না, উনি তো এখনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। এত বড় একটা ফোর্স ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পুলিশ যেখানে পূর্ণাঙ্গভাবে পুনর্গঠিত এখনো হয়নি, ওই কর্মক্ষমতা ফিরে পায়নি, তারা মাঠে আছে, ম্যাজিস্ট্রেসির ক্ষমতা বাড়ানো হয়েছে, এবং যতক্ষণ পর্যন্ত নির্বাচন অনুষ্ঠিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো সেনাবাহিনী একটা গুরুত্বপূর্ণ পক্ষ হিসাবে কাজ করবে। আমি পক্ষ বলতে অংশীজন হিসাবে বোঝাচ্ছি আর কি। তো সেখানে এইবার আপনি আসেন যে একজন নতুন তৈরি হওয়া রাজনৈতিক দলের নেতা তিনি সুদীর্ঘ একটা পোস্ট দিয়েছেন, কিন্তু সেই পোস্টটা কিন্তু আমরা স্পষ্ট করতে পারছি না যে তার কিংবা তার দলের কিনা বা দলের কোথাও আলোচনা হয়েছে কিনা।
তিনি এক ধরনের দোষারোপিত করছেন যে তাকে অনেকটা চাপ দেওয়া হচ্ছে যে এরকম একটা দল বা তার আংশিক কিংবা পুনর্গঠিত হয়ে সেটা প্রত্যাবর্তন করবে।
অবশ্যই
আমি যদি এটা সামারি মানে এটা যদি সারাংশ করে এরকম দাঁড়ায়, তুমি তাহলে মেনে নাও এটা, বা তোমরা মেনে নাও, এই তো দাঁড়াই বাবুল ভাই, আমি যদি ভুল না করে থাকি, এরকম একটা চিন্তা ভাবনা আমরা করছি, তোমরা একটা আধুনিক একটা নতুন দল, তোমাদের একটা জনপ্রিয়তা আছে, তোমরা এটা মেনে নাও।
রিফাইন্ড আওয়ামী লীগ।
Cantonment is a bigger construct, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ধারণা। সেখানে কে ডেকে নিয়ে গেছে আপনাকে? এবং তারপরে যে শব্দগুলো আবার নতুন করে উঠছে সেগুলো শোভন শব্দ না, এই যে উত্তরপাড়া, অমুক গেট, এইগুলো আমাদের রাজনীতির স্ল্যাং কিন্তু এক ধরনের, আমরা আমরা ভালোভাবে এগুলোকে কিন্তু বলি না যে এই এইগুলো অমুক পাড়া তমুক পাড়া, এ ডাকে ও ডাকে, এগুলো এগুলো শোভন রাজনৈতিক শব্দ কিন্তু না। সেটা উনি বলেননি, আমি বলছি করুক না কেন, যদি হয়ে থাকে তাহলে সেটা গুরুতর ব্যাপার যে এই আলোচনাগুলো কেন হচ্ছে বা কোনো পক্ষ থেকে উঠছে কিনা। এখন এরপরে আসেন সরকার, সেনাবাহিনী ও
না, সেই আলোচনার পক্ষে আপনি স্যার একটু কি ওই অংশটুকু আসবেন কিনা? আজকে আপনার ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের সঙ্গে প্রধান উপদেষ্টা যে সেই আলোচনাটা যদি একটু আনেন, মানে এটার সাথে এটার কিন্তু সবগুলো একসাথে যুক্ত।
আমি আমি আসছি, আমি আমি ওই ওই আলোচনায় আসছি। এখন যদি হ্যাঁ আমি আমি আসছি। এখন ওনার ওনার পোস্ট ধরে যদি আপনি এই মুহূর্তে আলোচনার সূত্রগুলো উন্মুক্ত করতে চান, তাহলে একটা প্রশ্ন যেটা আমার কাছে আসে, যে যেটা আগেই বললাম যে এরকম একটা অতীব গুরুত্বপূর্ণ সংবেদনশীল ইস্যু, অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ একটা প্রতিষ্ঠানের ভেতর থেকে কেন আসলো বা কে তুললো, সে প্রশ্ন কিন্তু আসবে।
হুম হুম
দুই হলো যে তাহলে সরকার, সেনাবাহিনী অংশীজন হিসাবে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা সম্পর্ক ছিল বা যোগাযোগ আছে, উন্মুক্তভাবেই আছে, আমাদের নতুন কোনো মাত্রায় যাচ্ছে কিনা, আবার নতুন করে ভারতের প্রসঙ্গ কেন এর মধ্যে আসছে এবং কেন একটা গুরুত্বপূর্ণ অংশীজনের প্রসঙ্গে এত বড় সুবৃহৎ একটা পোস্ট।
যোগাযোগের
এবং আপনি যেটা বললেন সেই প্রশ্ন আমারও, যে আপনি যদি আজকে কাকতালীয়ভাবে যদি আমি এক দুটো করে শব্দ পরপর বলি, সমস্ত ঘটনাগুলো দেখেন, সরকার প্রধান ক্রাইসিস ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের কাছে তুলেছেন আওয়ামী লীগ বেশি হবে কি হবে না, এই আলোচনা তো পুরনো, একাধিক একাধিক আন্তর্জাতিক সাক্ষাৎকারের সময় উনি প্রসঙ্গগুলো তুলেছেন।
গ্রুপ।
এরপরে হাসনাতের পোস্ট, এরপরে আপনি খেয়াল করুন যে একাধিক প্রতিষ্ঠান নিয়ে আমরা সারাদিন আলোচনা করলাম।
মন্তব্য করতে গিয়ে, আপনার কর্মকাণ্ড করতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমরা আমরা দায়িত্বশীল, আপনার দায়িত্বশীল আচরণ করতেছি না।
না, আপনি কাকে ইঙ্গিত করছেন? এই আমরাটা কারা? আমি দায়িত্বশীল আছি, আপনি আছেন, এই চারজন যদি থাকে এরপরে
মানে আমরা আমরা সবাই আমরা জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দল, সেনাবাহিনী, সরকার এবং জনগণের প্রতিনিধিত্বশীল রাজনৈতিক দল, তিনটে বড় পক্ষ।
তিনটা বড় পক্ষ।
এই তিনটে পক্ষের
মধ্যে
পক্ষের মধ্যে আপনার সম্পর্কটা কি? সম্পর্কটা কি আপনার আপনার পরস্পরের সহযোগী সম্পর্ক, নাকি সেনাবাহিনীর সাথে আমাদের অন্তর্বর্তী সরকারের একটা বৈরী সম্পর্ক আছে, নাকি আপনার সরকারের সাথে আমাদের আপনার এই যে স্বৈর শাসন বিরোধী, ফ্যাসিবাদ বিরোধী যে শক্তি বাংলাদেশে, এই শক্তির একটা আপনার বৈরী সম্পর্ক ইতিমধ্যে আপনার তৈরি হয়ে গেছে কিনা?
তৈরি হচ্ছে বলে আপনি সন্দেহ আছে কিনা কিনা যায় না।
না না তৈরি হয়েছে কিনা?
সেটি হচ্ছে এপ্রিলের দুই থেকে চার তারিখ বিমস্টেকে একটা সম্মেলন থাইল্যান্ডে হওয়ার একটা ইয়ে আছে, যেখানে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে কাঠামোগত না হলেও দ্বিপাক্ষিক কাঠামোগত বৈঠক সম্ভব না হলেও এক ধরনের
সমাজ, বাংলাদেশের জনগণ, যে বীরত্বপূর্ণ আপনার অভ্যুত্থান সংগঠিত করলো, এই অভ্যুত্থানের পরে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যে সরকার আপনার গত সাত মাস আট মাস ধরে আপনার রাষ্ট্র পরিচালনা করছে আর কি।
অবদান করেছেন, হুম হুম, রাষ্ট্র পরিচালনার কাজ করছে,
আমাদের আপনার আমাদের আপনার বৃহৎ প্রতিবেশী ভারত, সে সেই ভারতের সরকার আমাদের এই পরিবর্তনটাকে তারা আপনার মেনে নিতে পারে নাই, বরঞ্চ এই পরিবর্তনের বিরুদ্ধে, আমাদের এই বিজয়ের বিরুদ্ধে তারা আপনার নানা বক্তব্য, নানা মন্তব্য, নানা তৎপরতা, অপতৎপরতা তারা লিপ্ত। এটা আপনার এই নিয়ে কোনো আপনার সন্দেহের কোনো বিন্দুমাত্র অবকাশ নাই। আমি আপনার আমি আমি সেই সাথে আমি বলতে চাই, যেমন ধরুন যে আপনার সেনাবাহিনীর সাথে, সেনাবাহিনীর আপনার কোনো পর্যায়ের কর্মকর্তার সাথে যদি আপনার হাসনাত আবদুল্লাহর যদি আপনার ক্যান্টনমেন্টে যদি বৈঠক হয়ে থাকে, সেনাবাহিনী কি? সেনাবাহিনী হচ্ছে আমাদের আপনার মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে গড়ে ওঠা একটা দেশপ্রেমিক বাহিনী।
ফোর্স, Sovereign force.
আমাদের শেষ অবলম্বনের জায়গাটা হচ্ছে আপনার সেনাবাহিনী। আপনার আপনি দেখেন, আপনার উনি বলেছেন যে আপনার এই বাংলাদেশ প্রেমিক সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নিয়ে কি কোনো প্রশ্ন করবার কোনো সুযোগ আছে? ইভেন যদি আপনার ইভেন যদি আপনার পাঁচ তারিখে আপনার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি বাংলাদেশের সেনাবাহিনী যদি আপনার ক্ষমতা দখল করত, তাহলে বাংলাদেশের মানুষ কি খুব বেশি অখুশি হইতো? বাংলাদেশের মানুষের আপনার মূল ক্ষোভ, রাগ, আপনার আপনার বিদ্বেষ, ঘৃণা সব কেন্দ্রীভূত হয়েছিল আপনার শেখ শেখ হাসিনা শেখ হাসিনা এবং শেখ হাসিনার সরকারের উপর। কাজে শেখ হাসিনা ছাত্র জনতার অভ্যুত্থানের পটভূমিতে যদি শেখ শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে ওই যে ভাষণটা উনি দিলেন, দুইটায় ভাষণ দিবেন কি চারটায় উনি ভাষণ দিয়েছেন, সেই ভাষণে যদি উনি বলতেন যে দেশে শেখ হাসিনা পালিয়ে গেছে।
আবার যেতে চাই জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক, আর একটু বিস্তারিত শুনতে চাই। আরেকটি বিষয় হচ্ছে প্রধান উপদেষ্টা যেই মনোভঙ্গি পোষণ করছেন, এবং আমি দেখলাম সদ্য আপনার সেই উপদেষ্টা পরিষদ থেকে যিনি পদত্যাগ করে আপনাদের দলের আহ্বায়ক হিসেবে দায়িত্ব নিয়েছেন, আজকে আপনাদের দলের পক্ষ থেকে প্রধান উপদেষ্টার বক্তব্যেরও নিন্দা জানানো হয়েছে। আসলে সরকারের সাথে মানে প্রধান উপদেষ্টার মনোভঙ্গি ওনার উপদেষ্টা পরিষদের থেকে বোঝার হয়নি।
রাজনৈতিক দল, সরকার, জনগণ মিলে যে ট্র্যাক ঠিক করবে দেশের জন্য, সেনাবাহিনীকে ওটা ডিফেন্ড করতে হবে, এর অন্য কোনো বিকল্প নাই। সেনাবাহিনী এটা ডিকটেট করবে না, তারা এটা অবশ্যই অংশীজন হতে পারে, মতামত রাখতে পারে, কিন্তু সেনাবাহিনী ডিকটেট করবে না, ঠিক আছে?
নিশ্চয়ই
পাঁচ অগস্টের সময় একটা বিশেষ পরিস্থিতিতে সেনাপ্রধান তিনি বা সেনাবাহিনী ক্ষমতা টেক ওভার করে না, এই জন্য আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করছি, খুব ঠিক আছে। কিন্তু এটাও মনে রাখতে হবে যে ওই সময় যদি পিপল ওভারহেলমড হয়ে এটা সমর্থন করতো, এক মাসের মধ্যে এটা বিরোধিতা শুরু হয়ে যেত। এবং সেনাবাহিনী কেন ওই সময় সব ক্ষমতা টেক ওভার করে না? কারণ তার পূর্ব অভিজ্ঞতা ভালো না।
অভিজ্ঞতা ভালো না,
সুতরাং তারা একটা গণ অভ্যুত্থানকে, আপনি যদি গণ একটা গণ অভ্যুত্থানের আপনি যদি পাঁচ তারিখে বলেন যে সেনা সেনাবাহিনীর সরকার হবে এখন, একটা গণ অভ্যুত্থানকে এত এত সোজা যে এটাকে একটা মানে এভাবে উল্টে দেওয়া যায়, উল্টে দেওয়া যায় না।
একটা রেশনাল প্রসেসে তারা গিয়েছে।
এবং তখন তো রাস্তায় জনগণ ছিল, ছাত্র নেতাদের তরফ থেকে বলা হচ্ছিল যে আমরা কিন্তু কোনো ওয়ান ইলেভেন টাইপের সরকার সমর্থন করব না।
ফলে সেনাবাহিনী আমি বলবো যে ঐতিহাসিকভাবে ঠিক জায়গাতেই ছিল, যেখানে তার থাকা উচিত ছিল সেটা সে করেছে।
খুব রেশনাল একটা ডিসিশন নিয়েছে।
প্রধান উপদেষ্টার ব্যাপারটা হচ্ছে যে <clears throat> উনি তো আসলে অনেক কিছু বিবেচনা করে কথা বলেন, এবং সম্প্রতি দল নিষিদ্ধের ব্যাপারে মানবাধিকার যে রিপোর্ট জাতিসংঘের, সেখানেও একটা অবজারভেশন আছে। এই সমস্ত, আবার যেহেতু তিনি কথা বলছিলেন একটা সম্ভবত বিদেশি প্রতিষ্ঠানের সাথে, এটাও এটাও তার একটা মাথায় ছিল।
হুম, আইসিজি, ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ।
কিন্তু আমি মনে করি যে বক্তব্যটা মানে মানে হয় কি যে দেশের তো একটা রাজনীতি থাকে, ওই রাজনৈতিক ইম্পালসটা উনি বুঝতে ভুল করেছেন বা ভুল সময়ে কথাটা মিডিয়ায় যেহেতু এসেছে, স্বাভাবিকভাবেই জনগণ বা তরুণরা তাদের রিয়্যাক্ট করেছে, রিয়্যাক্ট না করে কোনো উপায় ছিল না। কারণ হচ্ছে যে যদি একটা বিচার দৃশ্যমান পর্যায়ে থাকতো, কোনো একটা পর্যায়ে যেত, তখন আপনি যদি বলতেন যে আওয়ামী লীগ যদি রিফাইন্ড হয়ে আসে তাহলে আমরা আওয়ামী লীগকে হয়তো জায়গা দেবো, এবং এই আওয়ামী লীগকে না, ক্রিমিনালদের বিচার করার পরে একটা পুনর্গঠিত আওয়ামী লীগ, যদি বিচার একটা জায়গায় যেত, তখনও এটা জনগণের মধ্যে অপিনিয়নটা ডিভাইডেড থাকতো। কিন্তু আপনি আজকে দেখছেন ওভারহেলমিংলি কোনো দল তো পরিষ্কার করে বলতে, রিজভী সাহেব ছাড়া বিএনপিও তো বলছে না যে আওয়ামী লীগকে আমরা আসতে দেবো, ঠিক আছে?
হুম, সেটা আমি শুনবো। হ্যাঁ, তীব্র এবং এত পরিষ্কার যদি হয় তাহলে প্রধান উপদেষ্টা সেটি বুঝতে কি ভুল করছেন কিনা?
হ্যাঁ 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 ভুল করছেন, এবং আমি বলবো যে আনটাইমলি হয়েছে ওনার বক্তব্যটা, উনি এই সময় এই কথাটা না বললেই পারতেন। আমি যেটা বললাম যে বিচার হয়নি, আপনি এই কথাটা বলছেন, আগে আগে আমাদেরকে বলতে হবে যে আপনার রোডম্যাপটা কি, যে এই যে বিচার হওয়ার আগ পর্যন্ত আওয়ামী লীগের স্ট্যাটাস কি হবে, বিচারের পর আওয়ামী লীগের স্ট্যাটাস হবে। আমরা কিন্তু দলের জায়গা থেকে মনে করি যে আওয়ামী লীগের দলগতভাবে বিচার হওয়া উচিত। আওয়ামী লীগের এই পনেরো বছরের ক্রাইমটা কিন্তু কয়েকজন ব্যক্তির ক্রাইম না বা একটা গোষ্ঠীর ক্রাইম না। তিনটা নির্বাচন আওয়ামী লীগ, পুরো আওয়ামী লীগ রিগ করেছে তো একটা দল, দলের শক্তির জায়গা থেকে। চার অগাস্ট তিন অগাস্টে তারা যে রাস্তায়, এটা দলীয় সিদ্ধান্ত ছিল তাদের, শুধু দলীয় সিদ্ধান্ত না, চোদ্দ দলের সিদ্ধান্ত ছিল এটা, এই যে আর সতেরো না আঠারো জুলাই। সুতরাং তাদের শাস্তিটা তো দলগতভাবে হতে হবে। আমি নিষিদ্ধের আলাপটা অন্য, আমি বলছি শাস্তি তো আপনার দলগতভাবে দিতে হবে, বিচারটা দলের হতে হবে। এই বিচার হওয়ার আগ পর্যন্ত এই দলকে যদি আমরা মনে করি যে যেহেতু এটা ভোটের মধ্য দিয়ে পরাজয় ঘটে না আওয়ামী লীগের, আপনি যদি ভোটের মধ্যে দিয়ে বিরোধী দল হন তাহলে আপনার যে ট্রিটমেন্ট, আর আপনি গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে
আর অভ্যুত্থানের মধ্য দিয়ে
কিছুদিন পর পর আলোচনা ওঠে। আপনি যদি এটা একটা, আমি নিজেও ষড়যন্ত্র তত্ত্বের পক্ষের খুব একটা লোক না, কিন্তু যদি আপনি ষড়যন্ত্র তত্ত্বতে এখানে একটু প্রয়োগ করেন তাহলে আমার কাছে মনে হলো যে আমরা একটু টোকা দিয়ে দেখলাম যে প্রতিক্রিয়াটা কি হয় এবং এটা এটা একটা টেস্ট কেস কিনা। এবং যেটা আমাদের কাছে খুব ধন্দে ফেলছে আমাদের, সেটা হলো যে এতগুলো ঘটনা একসাথে মিলে গেল কি করে। বেশ কয়েকদিন আগের ঘটনা সেটা পোস্টে আসলো, তারপর প্রধান উপদেষ্টার বক্তব্য, আবার প্রধান উপদেষ্টার সঙ্গে কাজ করেছে একজন উপদেষ্টা, এখন রাজনৈতিক দলের প্রধান, তিনি আবার তার সমালোচনা করছেন, তার সঙ্গে আবার অন্যরা যুক্ত করছেন, রাজনৈতিক দলগুলো কিছুক্ষণের মধ্যে প্রত্যেকে প্রতিক্রিয়া দিয়ে ফেললেন এবং ভাষার হয়তো ভিন্ন, হ্যাঁ ভিন্ন ভিন্ন হলো, হ্যাঁ ভিন্ন।
দলের প্রধান তিনি তার সমালোচনা করছেন, তার মধ্যে একই দলের মধ্যে ভিন্ন ভিন্ন প্রতিক্রিয়া পাবেন আপনি।
আবার আপনি গণ সব মিলে একটা জিনিস দেখেন যে আলোচনাটা উঠছে, দল নিষিদ্ধ সেটা যাকেই করেন, আমরা এই আলোচনা আগেও করেছে, তবু একটা করা প্রয়োজন। এখন দল নিষিদ্ধ তো শিবিরকে তো নিষেধ করা হয়েছিল এক্সিকিউটিভ অর্ডারে, তো ওই ওই জুলাই অভ্যুত্থানের পরে কি আর সে প্রসঙ্গ কেউ তুলেছে যে কোথায় এক্সিকিউটিভ অর্ডার বা কোথায় গেছে? আজ বড় একটা ধর্মপছন্দ দলের নিবন্ধনই নাই, তো তাকে কি বঙ্গভবনে ডাকা থেকে তাকে বিরত রাখা হয়েছিল, না তার কর্মকাণ্ড থেকে তাকে বিরত রাখা হয়েছে? তখনও কিন্তু আলোচনা হয়েছিল যে এইভাবে এক্সিকিউটিভ অর্ডার বনাম আইনের মাধ্যমে এটা করা, এবং যেমন এই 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 দলটাকে নিষেধ করা জামাতের ব্যাপারে দীর্ঘ সময় আওয়ামী লীগের ব্যাপারে আমরা আলোচনা করেছি যে আপনার যদি এতই আপত্তি থাকে তাহলে আপনি লিগ্যাল প্রসেসে যান না কেন, করেন না কেন? এই করি ইঁদুর বেড়াল যাই আবার ছাড়ি। এবং আপনার মনে আছে সবশেষে যখন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে তাকে সমাবেশের অনুমতি দেওয়া হয়েছিল তখন বললাম যে ঘটনাটাকে বিএনপি মাঠে দাঁড়াতে পারে না, তাকে আপনি দাঁড়াতে দেন না কোনো অবস্থাতে। তো সেক্ষেত্রে কি আওয়ামী লীগের সঙ্গে কোনো সখ্য হয়েছে? ওই যে অনুষ্ঠানে আমি প্রশ্ন করেছিলাম আওয়ামী লীগ যেরকম তৎকালীন উপমন্ত্রী, তিনি বললেন যে এটা বোধহয় আপনার কাছে মনে হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে না। এখন এই আলোচনা করলে আপনি অনেক লম্বা আলোচনা করতে পারেন। একটা দল নিষেধ আর তার বেনিফিশিয়ারিজ কিংবা তার প্রতি সিম্প্যাথেটিক, এই সংখ্যা তো বিপুল, এর মধ্যে অনেক পার্থক্য।
বিপুল
আপনি আমাকে প্রণোদিত করতে পেরেছে, আমার মস্তিষ্ক জগতে আমার মননে প্রবেশ করেছে, আর কতখানি পারেনি, আবার কতজন বেনিফিশিয়ারি হয়ে আপনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে বা আপনার প্রতি আপনার অ্যালিজেন্স দেখাচ্ছে, আর কতজন দেখাচ্ছে না, এটা কি পরিমাপযোগ্য? এটা পরিমাপযোগ্য না। বরং যেটা হয় যে আপনি
স্যার, যুক্তির খাতিরে যদি ধরে নেন নির্বাহী আদেশে যদি নিষিদ্ধ হয় তার কি আউটকাম আসবে?
তাহলে যে আউটকাম জামাতের ক্ষেত্রে শিবিরের ক্ষেত্রে হচ্ছে সেই আউটকাম হবে। আপনি শিবিরকেও তো এক্সিকিউটিভ অর্ডারে নিষেধ করেছিলেন, আপনি তো ওই দলের ওই দলের নিবন্ধন নিষেধ করেছিলেন এক্সিস্টিং আইন অনুযায়ী, তাতে আপনি কি করতে পেরেছেন?
নিষেধ
এগুলোর চাইতে বড় যে জিনিসটা সেটা হচ্ছে আপনি এইটার পক্ষে কাউন্টার ন্যারেটিভটা কিভাবে দাঁড় করাতে পারছেন। আপনি কি সিভিল ব্যুরোক্রেসি সবাইকে কালকে পাঠিয়ে দিয়েছেন বাড়িতে গতকাল যে না ভাই আপনাকে গ্রহণ করতে হবে? আবার মাঠে যারা প্রতিক্রিয়া ব্যক্ত করছেন সেটা তো এক ধরনের প্রতিক্রিয়া আছে। এখন সেটা আর একটা স্তরের আলোচনা, কিন্তু আলোচনা আমার কাছে এখন যেটা মনে হচ্ছে, আমি যদি আপনি একটা মিনিট সময় দেন, আমি ওই আপনি গণমাধ্যমের শিক্ষার্থী, হ্যারোল্ড ল্যাসোর মডেল জানেন, খুব পুরনো মডেল, যে who says what in what channel to whom with what effect.
একদম এক মিনিটে শেষ কর। জি, what
Bangla করে কে বলছে? একজন তরুণ বলছেন, উনি কাকে শোনাচ্ছেন কথাটা? জনগণ, ভারত, সেনাবাহিনী, আপনাকে, আমাকে, আওয়ামী লীগকে, আওয়ামী লীগকে, সরকারকে, কাকে শোনাচ্ছেন?
সেনাবাহিনী, সরকারকে
আমার কাছে স্পষ্ট উত্তর নাই, আমি জানি বাকিদের কাছে আছে কিনা। উইথ what effect? আমি
ভারপ্রাপ্ত যিনি চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বলছেন আরেক রকম। তার মানে কি এই যেটা অধ্যাপক শামীম রেজা বলছেন যে এটা টেস্ট কেস হিসেবে রাজনীতিক দলগুলোর জন্য একটা টেস্ট নাকি, যে তারা এটাতে কি ধরনের প্রতিক্রিয়া দেখায় এই রিফাইন্ড আওয়ামী লীগের ব্যাপার?
না, আমাদের দলে কিন্তু আপনার দুই রকমের মত চায় নাই। যেমন আপনার রুহুল কবির রুহুল কবির রিজভী উনি কি বলেছেন?
না, আপনার আপনি যদি বলি না, রুহুল কবির রিজভীর কি উনার উনার উনি বলেছেন যে জনগণ চাইলে আপনার
শাস্তির পরে, উনি শাস্তির পরে,
বিচারিক প্রক্রিয়া
আমাদের কোনো বিচার
বিচারিক প্রক্রিয়ার পরে বলেন।
শেষে দিক থেকে তো ধরেন যে আমাদের আপনার আপনি কার কথা বিবেচনা নেবেন? আমাদের আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি কি বলছেন, হ্যাঁ সেই সেটি হচ্ছে আপনার দলের দলের আপনার অফিসিয়াল পজিশন, তাই না?
দলের প্রধান না, উনি বলেছেন যে ফ্যাসিস্টদের পুনর্বাসনের কোনো সুযোগ দেওয়া যাবে না।
এখন হলো যে আপনার সেনাবাহিনীর আপনার
কিন্তু যেটা তুষার বলছেন যে কোনো রাজনৈতিক দল তো নিষিদ্ধের ব্যাপারে খুব মুখ খুলেও কথা বলছে না, যে বিএনপিকে খুব স্ট্যান্ড নিয়েছে। আপনারা একদিকে বিচার চাইছেন, একদিকে আপনারা বলছেন পুনর্বাসনের সুযোগ নেই, তাহলে নিষিদ্ধের জায়গায় আপনাদের আপত্তির জায়গাটা কোথায়? মানে আপনি কি মনে করেন?
না, আপনি আপনার নিষিদ্ধ করবেন আপনার কোন কোন প্রক্রিয়া অনুসরণ করে নিষিদ্ধ করার জন্য আপনার ধরুন নির্বাহী আদেশ বলে আপনি নিষিদ্ধ করতে পারেন। যেমন আপনি আপনার
সেটা তো আবার প্রধান উপদেষ্টা চাইছেন না,
যেমন আপনার শিবিরকে আপনি নিষিদ্ধ করেছিলেন, যেটা আপনার এটা
এক্স্যাক্টলি, জামাত আইয়ুব খানের সময় দুইবার নিষিদ্ধ হয়েছে।
দুবার নিষিদ্ধ হয়েছে
হ্যাঁ, তো ফলে আপনার যেটা আছে যে আপনার বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আপনার এটা আপনার এটা এটা এই নিষিদ্ধ হোক, তাই না? কাজে আমরা আপনার বিচারিক প্রক্রিয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। আপনি যেটা ধরেন আপনি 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 যেটা যেটা আপনি বলছেন, বাট বাট এখন হলো যে আপনি নির্বাচনের প্রসঙ্গটা আপনি বললেন, এটা হলো যে ধরেন যে এটা
না, সেই বিচারিক প্রক্রিয়ার সাথে আবার নির্বাচনের টাইমলাইনও তো আপনার ক্রস ম্যাচ করছে, জায়গায় গিয়ে যাবে। কারণ আপনাদের দল কিন্তু বারবার রোডম্যাপ চাইছে, মার্চের মধ্যে রোডম্যাপ দেন,
রাইট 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 মার্চের মধ্যে না, হ্যাঁ এই মার্চের মধ্যে আমরা আমরা আপনার খুবই আপনার স্পষ্ট করেই বলি, আমরা স্পষ্ট করেই বলতে চাই যে আমরা আপনার চাই যে বাংলাদেশে একটা স্বল্পতম সময়ের মধ্যে, এবং বলি
এই মার্চের মধ্যে আপনারা রোডম্যাপ চেয়েছেন, কিন্তু আবার আপনি তো এও বলছেন, আপনাদের আপনি দলের হয়ে এও বলছেন যে বিচার কার্যক্রম এটিও তো আসলে একটা দীর্ঘমেয়াদী ব্যাপার।
মানে তিনটে ইস্যু আপনার, তিনটে ইস্যু। একটা হচ্ছে আপনার বিচার কার্যক্রম শুরু করা, আপনার প্রয়োজনীয় সংস্কারগুলো শেষ করা, আবার নির্বাচনটাও দ্রুত আপনার সম্পন্ন করা। তিনটা। আমি আপনার একটার সাথে আরেকটা কোনো বিরোধ দেখি না।
ওকে,
বিচারিক প্রক্রিয়াটা শুরু করতে হবে এবং সেটাকে দৃশ্যমান করতে হবে আমাদের সামনে, জাতির সামনে, জনগণের সামনে। এক সংস্কার, আপনার আপনার সংস্কারের কার্যক্রমগুলো, আপনার প্রয়োজনীয় সংস্কার, জরুরি সংস্কার, কোন সংস্কার, কোন প্রয়োজনীয় সংস্কার।
শুরু করতে হবে,
বাংলাদেশে মানুষের সামনে কিন্তু আপনার একটা বড় ইস্যু হচ্ছে আপনার একটা একটা জাতীয় নির্বাচন, একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু জাতীয় নির্বাচন অনুষ্ঠান।
এটি কি আপনি মনে করেন?
এবং আপনার এই জাতীয় নির্বাচনের জন্য কিন্তু আমরা বহু বছর ধরে অপেক্ষা করছি, তাই তো? কাজে একটা একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় নির্বাচন অনুষ্ঠানের জন্য যেই সংস্কারগুলো জরুরি, যেমন আপনার আপনার নির্বাচন ব্যবস্থায় সংস্কার জরুরি, নির্বাচন কমিশনের সংস্কার জরুরি, বিচার ব্যবস্থায় সংস্কার জরুরি, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা বিচারিক সংস্কার, আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর সংস্কার জরুরি।
মোটামুটি বুঝতে পেরেছি পারভেজ, আপনার কথাটা বুঝতে পেরেছি। আমি এই জায়গাটা থেকে একটু
এই সংস্কারগুলো সাধন করে বাংলাদেশে একটা অবাধ নিরপেক্ষ নির্বাচনটা অনুষ্ঠানের মধ্যে দিয়ে একটা নির্বাচিত সরকার, জনগণের সরকার, জনগণের কাছে একটা দায়বদ্ধ সরকার প্রতিষ্ঠা করা কিন্তু এই মুহূর্তে জরুরি।
অতীব জরুরি বলে আপনি,
এটা কিন্তু আমাদের স্বীকার করতেই হবে যে বর্তমানে সাত মাস পার হয়ে গেল গিয়ে, এই সাত মাসে সাত মাসে কিন্তু আমার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সরকারের কাছে মানুষের যে প্রত্যাশা তৈরি হয়েছিল, মানুষের যে আশাবাদ তৈরি হয়েছিল, সাত মাস বাদে কিন্তু মানুষের কিন্তু মনে কিন্তু অনেক হতাশার
জি আমি একটু তুষারের কাছ থেকে শুনতে চাই। তুষার, মোটামুটি সব Talk Show Talk Show র আলোচনা শেষ পর্যন্ত গিয়ে নির্বাচনে ঠেকে, তো আপনি যদি একটু মন্তব্য করেন।
হতাশা তৈরি হয়েছে।
না, এটা তো।